হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের ছোটোখাটো সংসার ইউটিউব চ্যানেলে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে গ্রাম্য তালের পিঠা কিভাবে তৈরি করা হয় আপনাদের সাথে এটা শেয়ার। আজ চাচি শাশুড়ির বাসায় গিয়েছিলাম তালের পিঠা খেতে। তালের পিঠা খেতে খুবই মজাদার। ভাদ্র মাসের তালের পিঠা খুবই জনপ্রিয় ও খুবই মজাদার। আমরা তো গ্রামে থাকি, গ্রামের মানুষেরা কাছে পিঠা পুরি খুবই মজাদার একটা জিনিস। সময় যে পিঠাটা স্বাদ লাগে, ভাদ্র মাসের তালের পিঠাটা খুবই স্বাদ। এই পিঠাটার মধ্যে নারকেল, বাদাম, তাল ও চালের আটা দিয়ে এই পিঠাটা তৈরি করা হয়। আজ আমার চাচি শাশুড়ির বাসায় এই পিঠাটা তৈরি করতে গেলাম। হঠাৎ করে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাও কি আর করার, বৃষ্টির মধ্যে চুলার কাছে আমরা সবাই মিলে বসে আছি, পিঠাটা তৈরি করা দেখছি। আমি এই পিঠাটা তৈরি করতে পারি না, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ। আটা ভালো করে সানতে হবে, না সানতে পারলে পিঠা ভালো হবে না। তো আমার চাচি শাশুড়ি পিঠাটা ভালো করে করতে পারে, তো আমার চাচি শাশুড়ি পিঠাটা করলো। আমি বসে থেকে দেখছিলাম যে কিভাবে পিঠাটা করে, পরবর্তীতে যেন আমিও করে খাওয়াতে পারি। ওইদিকে আমার আরেকটা চাচি শাশুড়ি আবার বৃষ্টির জন্য ওখানে বেলকনিতে বসে থেকে বাদাম পিষছিল। এটার মধ্যে বাদাম দিতে হবে, তাই এখানে বাদাম, কালিজিরা, ঘোষা তাল ও নারিকেল দিতে পারে। আমি তো কিছু করতে পারছিলাম না, তার জন্য আমি চুলায় জাল দিচ্ছিলাম। আম্মা আটা সানছিল আর আমি চুলায় জাল দিচ্ছিলাম। বৃষ্টির পানিতে ভিজতে আমার খুবই ভালো লাগে, তো বৃষ্টির পানিতে কয়েকদিন ভিজে আমার একটু অসুস্থ হয়ে গেছি, তো আমি কিছুই করতে পারছিলাম না, শুধু বসে থেকে জাল দিচ্ছিলাম আর পিঠাগুলো করা দেখছিলাম। পিঠাগুলো অনেক সুন্দরভাবে ফুলছিল, কারণ আটাটাও সানা খুবই ভালো হয়েছিল। আর আম্মা পিঠাটা বানাতে খুবই ভালো পারে। আমি দেখছিলাম অল্প করে দিচ্ছিল আর ওইটা উপরে তেলের উপরে ভেসে ভেসে উঠছিল। খুবই সুন্দর একটা মজাদার খাবার এটা। আমাদের খুবই পছন্দ এই খাবারটা, আর আমাদের বাসায়ও এই পিঠা খুব সবাই পছন্দ করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর করে ফুলে গেছে। এই তালের পিঠার নাম হলো বক পিঠা, এগুলোর নাম হলো বক পিঠা। আপনারা যারা খেয়ে থাকবেন তারা হয়তো বা জানেন এটা খুবই মজাদার একটি খাবার। আর দেখতেই পেলেন কিভাবে তৈরি করা হয়। আর যারা কখনো খান নাই তো বাসায় একবার ট্রাই করবেন, খুবই মজাদার খাবার এটা। গরম গরম খেতে খুবই মজা লাগে। তো গ্রামের মানুষেরা তো পিঠাপুলিতে বেশি পছন্দ করে, তো যেই মাসে যেই পিঠা করা হয় নিয়ম করে সব পিঠাই আমরা তৈরি করে খাই, আমাদের কোনো সমস্যা হয় না। তো আমাদের পিঠাগুলো অনেকগুলো হয়ে গেছে, দেখতে পেলেন খুব সুন্দর পিঠা। আর এটি খুবই একটা মজাদার পিঠা, আপনারা সবাই বাসায় একবার ট্রাই করতে পারবেন। যারা যারা এই পিঠা খেয়ে থাকবেন অবশ্যই কমেন্টে জানাবেন যে পিঠাগুলো খেতে কেমন। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের চ্যানেলকে দয়া করে সাবস্ক্রাইব করবেন।